কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভালো। এটা আবার কে আসলো আপনাদের বাসায় রে? চিনলাম না তো।
ও ও তো আজকেই আসছে, এটা আমার বান্ধবী, কিছুদিন থাকবে এর জন্য আসছে।
ও আচ্ছা আচ্ছা, কোথায় বাসা?
ওর বাসা একটু দূরেই, এর জন্য এখানে আসছে। ওর কিছু কাজ ছিল, এর জন্য আসছে, এক মাস থাকবে।
এক মাস থাকবে?
হ্যাঁ, এখন ওর তো এখানে কারো বাসা নাই, এর জন্য আমার বাসায় আসছে।
ভাবি একটা কথা শুইনা যান, আপনার সাথে একটা কথা ছিল, এদিকে আসেন।
দোস্ত তুই বস, আমি আসতেছি। তো ভাবি
শোনেন ভাবি, এখনকার যুগ ভালো না, বললে আবার রাগ কইরেন না ভাবি। এই যে আমার পাশের বাসার এক ভাবির হাজবেন্ড ঢাকাতে থাকে, ওই ভাবির হাজবেন্ড নাকি ঢাকা থেকে বিয়ে করে নিয়ে আসছে। তো এখনকার যুগ ভালো না ভাবি, বান্ধবী যে এক মাস রাখবেন, কখন কি করে ফেলে বলা যায় না।
কি বলেন ভাবি, সবাই তো আর একরকম না, একজন রেদি আরেকজনের বিচার করলে হয়? আর আমার বান্ধবী এমন না, আমার জামাইও এরকম না। আমি ওদের দুজনকে বিশ্বাস করি, এর জন্যই তো আনছি। তো বলেন ভাবি, একজন রেদি আরেকজনের বিচার করা কি ঠিক?
ঠিক না, তারপরও নিজের আপন বোনই কিন্তু এখন সংসার ভাঙে, আর এটা তো হচ্ছে আপনার বান্ধবী।
এগুলা বললেন না।
তারপরে এটা আমার মনে আসলো, আপনাকে বললাম, সতর্ক করে দিলাম, সেটা হচ্ছে আপনার ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে ভাবি, আপনারা যা মনে হয়েছে আপনি তা বলছেন, কিন্তু আমার বান্ধবী ওরকম না, আমার হাজবেন্ড এরকম না।
আচ্ছা ঠিক আছে, তারপর দেখেন। আর এতদিন কিন্তু রাখা ঠিক না, তারপরও বললাম আর কি।
আর আমি আমার বান্ধবীকেও বিশ্বাস করি, এর জন্য।
তাহলে ভালো থাইকেন,
ঠিক আছে ভাবি,
যায়েন আমাদের বাসা।
আপনিও আইসেন।
আচ্ছা ঠিক আছে। কি ভাবি, কি জানি শুনলাম।
কি বলবো ভাবি, আপনি আপনার কাছে তো মুখটাও রইলো না, আপনি যা বলছেন তাই ঠিক হয়েছে। ওদের দুইজনকে আমি এত বিশ্বাস করলাম, আর ওরা দুইজন আমার বিশ্বাসের মর্যাদাই রাখলো না। ওরা দুইজন।
আপনাকে তখন অনেকবার বলছি, অনেকবার বুঝাইতে চাইছি, কিন্তু আপনি তো আমার কথাটা শুনলেনই না।
এখন কি করবো, আমি তো ওদের দুজনের বিশ্বাস করছি, এখন ওরা যদি আমার বিশ্বাসের মর্যাদা না রাখে আমি কি করব? ওরা দুইজন আমার এইভাবে ঠকাইবে আমি তো জানতামও না।
এখনকার যুগে নিজের আপন বোন রাখাই তো ঠিক না, আর আপনি হচ্ছে বান্ধবী আইনা এতদিন রাখছেন আপনাদের বাসায়। আসলে শোনেন, মোম আর আগুন যদি একসাথে রাখেন তাহলে তো সেটা গলবেই।
ভাবি, আপনার কথা বিশ্বাস না কইরা আমার কপালটা আজকে কিভাবে পড়লো, ওরা দুজন আমার কিভাবে ঠকাইলো আপনারা তো দেখছেন। আল্লাহ ওদের বিচার করবে।
থাক ভাবি, কান্নাকাটি কইরেন না, যা হওয়ার তো হইয়াই গেছে।
আমার এতদিনের সংসার এক মাসে আইসা ভাইঙ্গা দিল।
সেটা আপনার ভুল ছিল, সে কারণে এরকমটা হয়েছে। আপনি যদি সঠিক থাকতেন তাহলে কখনোই এই কাজটা হইতো না। মানুষকে এত আপন ভাবা ঠিক না। আপন ভেবে হচ্ছে জায়গা দিছেন, সেই মানুষটাই আপনাকে লাথি মেরে ফালাই দিছে। ঠিক আছে, ভালো থাকেন।